কিছু দায়িত্ব যদি আমরা সমানভাবে পালন করি তাহলে দেখবেন আমাদের সংসারে কিংবা সম্পর্কে কোনো রকম অশান্তি হচ্ছে না। নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 7টা। ঘুম থেকে ওঠার পরেই জানেন তো আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। এখন না আস্তে আস্তে ঠান্ডাটা যেহেতু বাড়ছে, এখন আমার কাজের এনার্জিও বাড়ছে। আমি গরমকালের তুলনায় শীতকালে অনেকটা এনার্জি নিয়ে কাজ করতে পারি। আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে, সেজন্য জানেন তো গরমকালে আমি মোটে সহ্য করতে পারি না, প্রচণ্ড ঘাম হয়। আর তখন না কোনো রকম কাজের মানে এনার্জি আসে না, তখন মনে হয় একটু শুয়ে থাকি, একটু বসে থাকি বা সবসময় পাখার তলায় থাকি। তবে শীতকালে আমি ফুল এনার্জি দিয়ে সংসারে কাজগুলো করতে পারবো, গুছিয়ে করতে পারবো আর মাথা ঠান্ডা করেও করতে পারবো। এই জন্য জানেন তো আমার শীতকালটা খুবই প্রিয়। বরাবরের জন্য আমার আইবুড়ো বেলায় মানে বিয়ের আগে লাইফস্টাইলটা যখন ছিল তখনও আমার শীতকালটা খুবই প্রিয় ছিল। গরমকালে প্রচণ্ড ঘর গরম হতো তো একদম থাকা যেত না, সেই জন্য গরমকালটা আমার একদমই অপছন্দের। আর এখন বর্ষাকালটাও অপছন্দের, বিয়ের আগে বর্ষাকালটা খুবই প্রিয় ছিল। যাই হোক, আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করতে করতে মাঝে কিন্তু আমি একটু ইনরেগুলারই হয়ে গেছিলাম। তার অনেক কারণ আছে, মাম্মামের শরীর খারাপ, বাড়িতে অনেক রকম প্রবলেম, যে কারণে আমি না ঠিকঠাকভাবে ব্লগ আপলোড করতে পারিনি। দেখবেন মাঝে মধ্যে কিছু দায়িত্ব বা কিছু সম্পর্ক একটু সমানভাবে হ্যান্ডেল করা উচিত, আর কিছু পরিবর্তনও আমাদের মধ্যে আনা উচিত। আমি 4টে পরিবর্তন আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুবই হেল্পফুল হবে। আর আমিও এগুলো মেনে চলি বলে আমার জীবনে কোনো রকম প্রবলেম আসে না, আর আসলেও সেগুলোকে আমি কিভাবে ম্যানেজ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
একটা দিদিভাই আমাকে
কমেন্ট করেছেন যে দিদিভাই, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো রকম সম্পর্কে ঝামেলা অশান্তি হলে আপনি কিভাবে ম্যানেজ করেন বা সেই পরিস্থিতিটাকে কিভাবে হ্যান্ডেল করেন অবশ্যই শেয়ার করতে। তো সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে আমি চা করে নিয়ে এসেছি। এই শীতের সকালে এইখানটাতে বসে চা খেতে আমার ব্যাপক লাগে। বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর সাথে গরম চা, উফ যেন স্বর্গ। যাই হোক, এখানে চাটা খেয়ে নিচ্ছি। আর বেশ কিছু গাছও আজকে আনা হবে, তো সেটা নিয়েও আমি ভীষণ এক্সাইটেড জানেন তো। তাহলে চলুন বেশ কিছু পরিবর্তন যেগুলো আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনাদেরও হেল্পফুল হবে। সম্পর্ক এবং সংসার দুটোই যদি ভালো রাখতে চান তাহলে প্রথমত নিজের কাজের ওপরে ফোকাস করতে হবে।
আমি যেহেতু হাউসওয়াইফ সেজন্য
প্রত্যেকটা কথা আমি হাউসওয়াইফদের উদ্দেশ্য করেই বলছি। প্রথমত সংসারের কাজগুলো যত তাড়াতাড়ি পারবেন সেরে রাখার চেষ্টা করবেন। এখন না পরে করব, আজকে না কালকে করব, এই রকম মনোভাব বা এই রকম কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। যখনকার কাজ তখনই করে রাখার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনার আর টাইমটা বাঁচবে এবং আপনার সংসারে কাজের প্রতি একটা আলাদাই ভালোবাসা জন্মাবে। তো যখনকার কাজ তখনই করে রাখা ভালো এবং দায়িত্ব, কিছু কিছু দায়িত্ব বাড়ির বউদের ওপরে থাকে, তো সেই সব সমস্ত দায়িত্বগুলো নিজেদেরকে মেনে চলা অবশ্যই উচিত। এতে করে কি হবে, প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্কটা ভালো থাকবে এবং আমাদের এই যে সংসারে অশান্তি বা সংসার হচ্ছে না, সংসার ভেঙে যাচ্ছে, এগুলোর কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে সম্পর্কটা ঠিক নেই বলে। আগে সম্পর্কটা ঠিক করতে হবে, দেন সংসারটাকে ভালোভাবে ম্যানেজ করে চালাতে হবে। দ্বিতীয়ত, অল্পেতে মাথা গরম করলে চলবে না। অল্পেতেই হুটপাট আগে আমি প্রচণ্ড রেগে যেতাম, তারপরে মেয়ে হবার পর থেকে হুটপাট রাগটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি অল্পেতে রেগে যাই না, আমি মাথা ঠান্ডা করে ভাবি যে এরপরে কি হতে পারে, যা আমি এই কথাটা বলার পরে উল্টো আমার দিকে কি কথা ছুড়ে দেওয়া হতে পারে। তো প্রত্যেকটা কথা আমি ভেবে তারপরে মুখ থেকে বার করি, আর প্রত্যেকটা কথার উত্তর কিন্তু আমি সবসময় দিই না, জানেন তো। সেজন্য মাথা ঠান্ডা করে বা নিজের মতন করে একটু সময় কাটিয়ে সেই সব কথা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। তৃতীয়ত, যেটা কমন সমস্যা আমাদের হাউসওয়াইফদের মধ্যে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম প্রবলেম হলে সেটাকে আমরা কীভাবে সলভ করব। তার একটাই সলিউশন যেটা আমি করি, সেটা হচ্ছে নিজেদের মধ্যে কথা বলে সেই প্রবলেমটাকে সলভ করা। যে কোনো একজনকে নরম অবশ্যই হতে হবে। আমার দিদা একটা কথা বারবার বলতো, সেটা হচ্ছে হেরে পথ পাওয়া। জানেন তো, কিছু কিছু সময় হেরে বা অন্যকে জিতিয়ে দিয়ে নিজেকে ওই পরিস্থিতি থেকে বার করে আনা। অনেক সময় হেরেও কিন্তু জেতা যায়। সেই জন্য বলবো, সম্পর্কের মধ্যে কোনো রকম প্রবলেম হলে সেটাকে কথা বলে সলভ করবেন এবং কোনো রকম তৃতীয় ব্যক্তিকে আপনাদের মধ্যে আসতে দেবেন না। এতে করে প্রবলেম আরও সে বাড়িয়ে দেবে আর কোনোভাবেই কিন্তু সেটা মিটবে না। তাই যতটা সম্ভব নিজেদের মধ্যে কথা বলে বা নিজেরা আলোচনা করে সেই প্রবলেমটাকে সলভ করুন। তো অবশ্যই কথা বলবেন, ঝামেলা হলে যে আপনি কথা বলবেন না বা কী হয়েছে না হয়েছে সেটা শুনবেন না, সেটা কিন্তু করবেন না। অবশ্যই কথা বলবেন এবং নিজেদের মধ্যে সলভ করে নেবেন। চতুর্থ, সেটা হচ্ছে আমরা গৃহিণীরা যদি সংসারটা একটু সুন্দরভাবে ম্যানেজ করি, তাহলে দেখবেন সংসারে কোনো রকম অশান্তি বা টানাটানি হচ্ছে না। জানেন তো, চাল নুন বাড়ন্ত থাকে, মুদি বাজার তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, বিস্কিট নেই, মুড়ি নেই, সবসময় সংসারে নেই নেই কথাটা যদি আমরা সবসময় বলতে থাকি, সংসারে তো অশান্তি হবেই এবং সংসারে কোনো দিক থেকে মঙ্গল হবে না। তো এই নেই নেই কথাটা বলা বন্ধ করুন, আর যখনই পারবেন তো তখনই একটু কিছু বাড়তিও জিনিস নিয়ে আসবেন। জানেন তো, যদি আমরা এক মাসের গ্যাসটা 1.5 মাস চালাতে পারি, আর গ্যাস কীভাবে সেভ করবেন এ নিয়ে একটা আলাদা সেপারেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এক মাসের গ্যাস যদি আমরা একটু 1.5 মাস কিংবা 2 মাস চালাতে পারি, তাহলে কিন্তু ওই মাসের 900 টাকাটা আমাদের বেঁচে যাবে এবং সেই টাকাটা দিয়ে কিন্তু আমরা সংসারে বাড়তি খরচগুলো বা যেগুলো আমাদের বাড়ন্ত সেগুলো কিন্তু আমরা আনতে পারবো। একটা সংসার চালানো কিন্তু এই 2024-এ দাঁড়িয়ে খুব একটা মুখের কথা না। এখন জিনিসপত্রের প্রচণ্ড দাম বাড়ছে, সেই জন্য আমরা যেহেতু গৃহিণী আমাদের কিন্তু একটু হিসাব করেও চলতে হবে। আপনাদের সাথে বেশ কিছু টিপস শেয়ার করলাম, আশা করছি আপনাদের হেল্পফুল হবে। অবশ্যই জানাবেন যদি কোনো রকম ভুল থেকে থাকে। এগুলো সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত, যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাঘরের কাজও কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। আজকেই করেছি নারকেলের দুধ দিয়ে ডিমের কারি। এদিকে দেখুন রান্নাঘরটাও এখন পরিষ্কার করে নিচ্ছি।
তোমার নাম কি? তোমার সবাই জিজ্ঞাসা করায় তোমার নাম কি, তুমি একটু বলো তোমার নাম কি
না,
বলো, তাহলে কিন্তু আর আমি তোমাকে ভালোবাসবো না।
ভালোবাসতে হবে না।
ঠিক আছে, ভালোবাসবো না।
ঠিক আছে, কেমন আছো?
না, তোমার নাম কি বলো?
আমার নাম আকৃতি, আকৃতি বিশ্বাস।
আকৃতি কি? যখন
ওই।
বেশ কিছু গাছ আনা হয়েছিল, এখন গাছগুলোতে জল দেবো। তার জন্য আগারোর এই ইলেকট্রিক স্প্রে বোতলটা আমি ইউজ করছি। এটা জানেন তো আমার ভীষণ কাজে লেগেছে। জিনিসপত্র পরিষ্কার করা থেকে শুরু করে গাছে জল দেওয়া থেকে শুরু করে এখন না ওই বালতি জাগিয়ে জাগিয়ে জল নিয়ে যেতে হয় না। আপনারা যদি এই বোতলটি কিনতে চান, লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, অ্যামাজন থেকে পারচেস করতে পারেন। আর আগারোর প্রত্যেকটা প্রোডাক্ট তো আমি নিই, তো ভীষণ ভালো জানেন তো। চোখ বন্ধ করে আগারোর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিনতে পারেন, আশা করছি খুব ভালো হবে। সায়নী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি আমার ছেলেরও জ্বর হয়েছে, যাই হোক আমার তোমার ব্লগ দেখতে দারুণ লাগে। হ্যাঁ জানেন তো এই ওয়েদারটা এতটাই বাজে যে প্রত্যেকটা বাচ্চা কাচ্চা কি বড়দেরও না জানেন তো অসুস্থ হয়ে পড়ছে। আর এই ওয়েদারটা এমনই, সবাই একটু সাবধানে থাকবেন আর বাচ্চাদের একটু সাবধানে রাখবেন। আমার মেয়েরও কিন্তু প্রচণ্ড জ্বর হয়েছিল, এখন একটু বেটার আছে। উত্তরা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ব্লগটা খুব ভালো লাগে আর আমি কিন্তু তোমার ব্লগ প্রত্যেক দিন দেখি। Thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো এবং ছোট্ট বোনটিকে সাপোর্ট করো।
সময় হলো আপনাদের সাথে একটু সরাসরি এসে কথা বলার। এখন কি হয়েছে জানেন তো, যদি ক্যামেরার সামনে এসে একটু কথা না বলি আপনাদের সাথে তাহলে মনে হয় কিছু একটা করিনি, ওই একভাবে আমি কাজ করে যাচ্ছি আর ভয়েস ওভার করে যাচ্ছি, ওটাতে যেন না ঠিকঠাকভাবে আপনাদের সাথে কথা বলাটা হয় না। আমি যখন আপনাদের সাথে কথা বলি বা ফোনটা তুলে যখন আমি কথা বলি তখন মনে হয় আমার সামনে আমার ভিউয়ার্সরা রয়েছে, আমার যেসব দিদিভাইরা আমাকে ভালোবাসে তাদেরকে আমি দেখে বা তাদের দিকে তাকিয়ে আমি কথা বলছি। তো ব্লগের মধ্যে যদি একটু সরাসরি কথা না বলি তাহলে ভালো লাগে। তো যাই হোক, আজকে অনেকগুলো গাছ আনা হয়েছে, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এখন স্নান করে আসলাম, পুজোটাও দেওয়া বাকি আছে। মোটামুটি বাড়ির সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাম্মামও ঘুমিয়ে পড়েছে। জাস্ট এবার আমি পুজোটা দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করব। আর কি কি গাছ এনেছে সেগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। একটারও না টব নেই, টবগুলো অর্ডার করা হয়েছে, কালকে আসবে। তারপরে গাছগুলোকে সুন্দরভাবে সাজাবো। অনেক দিনের ইচ্ছা ছিল, মানে এতটাগুলো ইনডোর প্ল্যান্ট আমার হবে, ভীষণ মানে কিউট কিউট গাছ আছে, তো অনেক দিনের ইচ্ছে আজকে আমার পূরণ হয়েছে, ভীষণ হ্যাপি আমি। তো চলুন গাছগুলো আপনাদেরকে দেখাই।
এদিকে দেখুন এই প্রত্যেকটা গাছ আনা হয়েছে, বিশেষ করে এই গাছটা আমার খুব পছন্দের। আর এই দিকে দেখুন এই যে দুটো গাছ আনা হয়েছে, আমি বলেছিলাম যে এই ধরনের গাছ পেলে নিয়ে আসতে, তো এই দেখুন কত সুন্দর গাছগুলো। আর এই ক্যাকটাস গাছটা তো আমার বেশ পছন্দ হয়েছে। আজকে অনেকের কমেন্ট আমি পড়তে পারলাম না, আশা করছি নেক্সট ভিডিওতে সবার কমেন্ট আমি পড়ব। তাহলে চলুন এদিকে ঠাকুর পুজোটাও দিয়ে নিচ্ছি, আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।